আসসালামু আলাইকুম দর্শক, আমি ডাক্তার মোহাম্মদ আসাদুজ্জামান লিটন, সহকারী অধ্যাপক, নাক কান ও গলা বিভাগ, টাঙ্গাইল মেডিকেল কলেজ হাসপাতাল। উনি আমার রোগী। ওনার আমাদের যে লালা গ্রন্থি থাকে, আমাদের এই যে চোয়ালের হাড়, এই চোয়ালের হাড়ের নাম হলো ম্যান্ডিবল। এই ম্যান্ডিবলের দুই পাশে দুটি লালা গ্রন্থি থাকে, এটিকে আমরা বলি সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড। সাবম্যান্ডিবুলার যে স্যালাইভারি গ্ল্যান্ড, এই সাব এই গ্ল্যান্ডে অনেক সময় বিভিন্ন ধরনের রোগ হয়ে থাকে। তো ওনার যে ডান পাশের সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড, এই সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডটা দীর্ঘদিন ধরে ফোলা ছিল। পরবর্তীতে এটি আলট্রাসোনোগ্রাম এবং এফএনএসি করে দেখা গেল যে এটি ক্রনিক সাইলোঅ্যাডেনাইটিস। এবং আরো একটি পরীক্ষা আমরা করেছি, সেটি হলো ফ্লোর অফ the মাউথের এক্স রেও করেছি। তো সবকিছু মিলে দেখা গেল যে তার যে রোগটি সেটি হচ্ছে ক্রনিক সাইলোঅ্যাডেনাইটিস। এই যে আমাদের স্যালাইভারি গ্ল্যান্ড, এখান থেকে লালা তৈরি হয়। আমাদের মুখে যে লালাগুলো, এই লালা তৈরি হয় স্যালাইভারি গ্ল্যান্ড থেকে। আরো আরো স্যালাইভারি গ্ল্যান্ড আছে, major salivary gland, minor salivary gland আছে। তো এই যে সাবমেন্ডিবুলার গ্ল্যান্ডে ওনার ফোলা ছিল, সেই ফোলাটির জন্যই ওনার অপারেশন করা হয়েছে। আমরা একটু দেখি তার অপারেশনের জায়গাটি। মা, আপনার নাম কি?
সাহেরা খানম।
সাহেরা খানম। আপনার বাড়ি কোথায়?
এলাসিন।
এলাসিন, দেলদুয়ার, টাঙ্গাইল।
টাঙ্গাইল।
আচ্ছা, আপনার এই সমস্যাটা কতদিন ধরে ছিল?
গত শীতের মধ্যে হয়েছিল, আবার গেছিল গা, ভিতরে গেছিল গা, আবার এই শীতের মধ্যে, শীতের মধ্যে হওয়ার পরে বড় হইয়া গেছিল গা, এটা আবার আস্তে আস্তে কমছে।
এটা কি মাঝে মাঝে ব্যথা হইতো?
ব্যথা হইতো।
দর্শক, আমরা একটু তার অপারেশনের জায়গাটি দেখি। অপারেশন হয়েছে দুই দিন আগে। আজকে তার ব্যান্ডেজটা খুলে দিব, ড্রেসিংটা খুলে দিব আজকে। সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডের অপারেশনে যে সমস্যাটি হতে পারে সেটি হলো রোগীর মুখ বাঁকা হয়ে যেতে পারে। সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডের পাশ দিয়েই একটি নার্ভ থাকে, সেটি হচ্ছে মার্জিনাল ম্যান্ডিবুলার নার্ভ। এই মার্জিনাল ম্যান্ডিবুলার নার্ভটি যদি ক্ষতিগ্রস্ত হয় অপারেশনের সময়, তাহলে কিন্তু রোগীর মুখ বাঁকা হয়ে যেতে পারে, যার কারণেই এই গ্ল্যান্ডটি অপারেশন করা কিন্তু একটু চ্যালেঞ্জিং। এবং আরো একটি যে ঘটনা সেটি হচ্ছে সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডেরই সাপ্লাই থাকে ফেসিয়াল আর্টারি। এখন কিন্তু আমরা এই যে ফেসিয়াল আর্টারি, ফেসিয়াল আর্টারি কিন্তু এখন আমরা প্রিজার্ভ করি। এই অপারেশনের সময় আমরা ফেসিয়াল আর্টারি কেটে দিই না, এই আর্টারি আমরা প্রিজার্ভ করি। পরবর্তীতে যদি কখনো রিকনস্ট্রাকশন প্রয়োজন হয়, রোগীর যদি কখনো কোনো ধরনের ওরাল ক্যাভিটির ক্যান্সার হয়, রিকনস্ট্রাকশন প্রয়োজন হয়, তখন যেন এই আর্টারিটি কাজে লাগানো যায়।
এখন কিন্তু আমরা সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডের অপারেশনে ফেসিয়াল আর্টারি ইনজুরি করি না বা কেটে দিই না, বেঁধে দিই না, আমরা এটিকে প্রিজার্ভ করি। এবং সবচেয়ে যেটি গুরুত্বপূর্ণ সেটা হলো রোগীর মুখ যেন বাঁকা হয়ে না যায়। এখানে দেখো দর্শক, এখানে আমাদের একটি সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড থাকে, এখানে একটি সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড থাকে। আমার রোগীর এই ডান পাশের সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডেই সমস্যা হয়েছিল এবং এই জন্য তার সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডটি অপারেশন করা হয়েছে। এবং এই দিক দিয়েই আমাদের যে নার্ভটির কথা বললাম আমি, মার্জিনাল ম্যান্ডিবুলার নার্ভ, এই নার্ভটি এই দিক দিয়েই যায়, এদিক দিয়ে ঠোঁটে চলে যায়। এবং যদি কোনো কারণে এই নার্ভটি ক্ষতিগ্রস্ত হয় তাহলে কিন্তু রোগীর মুখ বাঁকা হয়ে যাবে। একটু দাঁতে দাঁতে কামড় দেন, দাঁতে দাঁতে কামড় দেন, শক্ত করে, শক্ত করে দাঁতে দাঁতে কামড় দেন, দাঁত দেখান, দাঁত দেখান, হ্যাঁ দাঁত দেখান, দাঁত দেখান। কোনো সমস্যা হয়? মুখে বলেন, কোনো সমস্যা হয়? আচ্ছা, আপনি একটু দাঁতে দাঁতে কামড় দেন তো, দাঁত দেখান, এরকম দাঁত দেখান, হ্যাঁ শক্ত করে দাঁত দেখান, গাল ফুলান, গাল ফুলান, এরকম বাতাস নেন গালের মধ্যে। হুম, কোনো সমস্যা হয়? কোনো সমস্যা হয় আপনার? দাঁতে দাঁতে কামড় দেন, আবার মুখ বাঁকা হয়ে যায়, এরকম কোনো সমস্যা হয়? একটু মুখে বলেন।
না।
কোনো সমস্যা হয়?
না।
অপারেশনের পরে কোনো ধরনের কোনো সমস্যা হয়েছে আপনার?
না।
শুধু একটু ব্যথা আছে।
ব্যথা।
হুম, ব্যথা তো একটু থাকবেই, মাত্র দুই দিন আগে অপারেশন হয়েছে। দর্শক, সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডে কিন্তু বিভিন্ন ধরনের রোগ হয়, তার মধ্যে একটি হচ্ছে ক্রনিক সাইলোঅ্যাডিনাইটিস। মাঝে মাঝেই এরকম ফুলে যায়, ব্যথা হয়, অস্বস্তি হয়, এই সমস্যাগুলো হয়। যদি কারো এই ধরনের সমস্যা হয় যে এই সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ড ফুলে গিয়েছে, তাহলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন। আমরা প্রথমত এখানে আলট্রাসোনোগ্রাম করি যে আসলে এটি সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ড নাকি লিম্ফ নোড। পরবর্তীতে আমরা এখান থেকে এফএনএসি করি, আমরা সাইলোগ্রাম করতে পারি। আমরা যদি আমরা স্টোন সাসপেক্ট করি, সাবম্যান্ডিবুলার স্যালাইভারি গ্ল্যান্ডে কিন্তু পাথরও হয়, যদি আমরা পাথর সাসপেক্ট করি তাহলে আমরা ফ্লোর অফ the মাউথের এক্স রে করে থাকি। বিভিন্ন ধরনের পরীক্ষা নিরীক্ষা করে আমরা রোগ সম্পর্কে কনফার্ম হই, কনফার্ম হয়ে পরবর্তীতে এটি অপারেশন করি। এবং ওনারও এই ক্রনিক সাইলোঅ্যাডিনাইটিসের জন্য এই অপারেশনটি করা হয়েছে, তার সাবম্যান্ডিবুলার গ্ল্যান্ডটি রিমুভ করা হয়েছে। এবং অপারেশন পরবর্তীতে ওনার কিন্তু ঠোঁট বাঁকা হয়ে যায়নি, মুখ বাঁকা হয়ে যায়নি। যেটি আমি ভিডিওর শুরুতে বললাম যে এই অপারেশনে যদি মার্জিনাল ম্যান্ডিবুলার নার্ভ ক্ষতিগ্রস্ত হয় বা কাটা পড়ে তাহলে কিন্তু রোগীর মুখ বাঁকা হয়ে যাবে, রোগীর পানি খেতে গেলে মুখ দিয়ে গড়ায় পড়বে, তরল খাবার খেতে পারবে না, এই জাতীয় সমস্যাগুলো কিন্তু হতে পারে যদি মার্জিনাল ম্যান্ডিবুলার নার্ভ ইনজুরি হয়। আমার রোগীর কিন্তু এই ধরনের কোনো সমস্যা হয়নি, তার কিন্তু দাঁত দেখাতে বা পানি খেতে কোনো ধরনের কোনো প্রবলেম হচ্ছে না, মুখ বাঁকা হয়নি, ঠোঁট বাঁকা হয়নি। কারো এই ধরনের কোনো সমস্যা থাকলে অবশ্যই একজন নাক কান গলা বিশেষজ্ঞ চিকিৎসকের পরামর্শ নেবেন এবং অপারেশন প্রয়োজন হলে অবশ্যই অপারেশন করাবেন। সবাই ভালো থাকবেন। ভিডিওটি দেখার জন্য অনেক অনেক ধন্যবাদ।